ভিউয়ার্স, আজকের যে কাজটা নিয়ে আসছি আপনাদের গিটারের কাজ। তো মিরপুর থেকে এক ভাই আসবে, সে আপনাদেরকে একটা গান শুনেও দিবে আজকে। তো তার এখান থেকে ঘাড় ভেঙে গেছিলো, তো সেটা একটা একবার কাজ করে দেওয়ার পরে এক বছরের মতন বাজাইছে, তারপরে আবার তার বাচ্চা ফেলে ভেঙে ফেলছে, তারপরে হেডটা বানাইতে হয়েছে। তো সেই ভিডিওটার দেখবেন, প্লাস আমাদের হারমোনিয়ামের কাজগুলা যে আছে সেগুলোও দেখতে পারেন আপনারা। আমরা রিপেয়ারের কাজও করি, যারা ঢাকার ভিতরে আছেন তারা গিটার, হারমোনিয়াম যাবতীয় মানে ম্যানুয়াল যন্ত্র যেগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে রিপেয়ার করাতে পারবেন, প্লাস চেঞ্জার রিপেয়ার করাতে পারবেন। তো আমরা রিপেয়ারের কাজও করি, যেহেতু মিউজিক জগতের রাজধানী আমি সবসময় বলি সায়েন্স ল্যাবরেটরি, সেই জায়গায় থাকলে এ ধরনের কাজ করতে হয়। প্লাস আমাদের হারমোনিয়ামের যে ভিডিওগুলো আপনারা দেখেন তার সাথে সাথে আপনারা এই কাজগুলোও করাতে পারবেন। এই হলো আমাদের সায়েন্স ল্যাবরেটরির কারখানা আর কি, এখানেই কাজ করা হয়। তো আশা করি এখানে আসলে আপনারা একটা ভালো সার্ভিস পাবেন। যে কোনো বিষয়ে হারমোনিয়াম বলেন, গিটার বলেন, সামনের ভিডিওগুলো আরও ধামাকা হবে। তো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখুন ভাই আজকের গিটার বাজায় আপনাদের একটা গান শোনাবে, প্লাস আমাদের কাজ সম্বন্ধেও সে কিছু হয়তো বলবে আশা করি।
গান গাও একটা। বলো কি করে তোমাকে নতুন করে করব বরণ, এত বেশি প্রহর কেটেছে আধারে, ছাড়তে পারি না আধারের মায়া এখন। বলো কি করে তোমাকে নতুন করে করব বরণ, এত বেশি প্রহর কেটেছে আধারে, ছাড়তে পারি না আধারের মায়া এখন। আ আ মনে পড়ে তোমার বিদায় বেলা, সূর্য হারালো পশ্চিমে, তারপর থেকে এই আধারে বাস, এতকাল সূর্য ওঠেনি মনে, ছাড়তে পারি না আধারের মায়া এখন। আ আ আ আর কি বলো আছে প্রয়োজন স্মৃতির আঙিনায় ফিরে, খুঁজে পাওয়া যাবে না হারানো সে সুখ, অতৃপ্ত মন অতৃপ্ত রবে, ছাড়তে পারি না আধারের মায়া এখন। বলো কি করে তোমাকে নতুন করে করব বরণ, এত বেশি প্রহর কেটেছে আধারে, ছাড়তে পারি না আধারের মায়া এখন। আ আ আ আ আ অত্যন্ত সুন্দর কাজ পঙ্কজ দা, আপনাকে ধন্যবাদ। আপনি কাজটাকে অনেক যত্ন সহকারে এবং কি মেধা দিয়ে আপনি কাজটা করেছেন। আপনার কাজের প্রতি আমার কনফিডেন্স আগে থেকেই আছে, যেহেতু আপনি আপনার অনেক আগের ক্লায়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
দেন সে বিষয়ে আর নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ।
যাই হোক, ভালো, আপনি এগিয়ে যান, সামনে আরো ভালো কাজ করবেন।
তো ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক ভাইয়েরা, পঙ্কজ দা ভালো কাজ করে, উনি একজন টেকনিশিয়ান, একজন ভালো টেকনিশিয়ান। যে কোনো ইনস্ট্রুমেন্ট রিপেয়ারিং বা অন্য যা কিছুই প্রবলেম থাকে, আশা করি উনি ভালোভাবে করে দেবে যত্ন সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।